দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের ইতিহাসের সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা দ্বিতীয় অধ্যায়ের বিষয়বস্তু আলোচনা করছি। আজ তৃতীয় পর্ব। আজকের ভিডিওটি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের আলোচনার বিষয়টি দেখো, নব্যবঙ্গ গোষ্ঠী। হিন্দু কলেজের শিক্ষক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর অনুগামী ছাত্রদের বলা হতো নব্যবঙ্গ গোষ্ঠী। এখান থেকে প্রশ্ন আসতে পারে, নব্যবঙ্গ গোষ্ঠী কি অথবা কাদের নিয়ে নব্যবঙ্গ গোষ্ঠী গড়ে উঠেছিল। তারপরে দেখো, এই গোষ্ঠীর সদস্যরা গোঁড়া হিন্দু সমাজের রক্ষণশীলতার বিরুদ্ধে তীব্র আন্দোলন করেছিলেন। তারা হিন্দু পৌত্তলিকতা, জাতিভেদ, অস্পৃশ্যতা, নারীদের প্রতি বৈষম্যমূলক ব্যবহারের তীব্র সমালোচনা করতেন। পরের আলোচনার পয়েন্টটি দেখো, বিধবা বিবাহ আন্দোলন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহকে আইনত সিদ্ধ ও সমাজে বিধবা বিবাহ চালু করার জন্য সক্রিয় আন্দোলন করেন। 1856 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন সঙ্গত বলে ঘোষণা করা হয়। 1856 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর বাংলায় বিধবা বিবাহ আইন সিদ্ধ হওয়ার পর প্রথম বিধবা বিবাহ হয়। পরের আলোচনার পয়েন্টটি দেখো, 19 শতকের বাংলা ধর্ম সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। 19 শতকে বাংলায় বেশ কয়েকটি ধর্মীয় সংস্কার সাধন করা হয়েছিল। পরের আলোচনার পয়েন্টটি দেখো, ব্রাহ্ম আন্দোলন বিবর্তন, বিভাজন, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। রাজা রামমোহন রায় 1828 খ্রিস্টাব্দে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা করেন। ব্রাহ্মসভা 1830 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজে রূপান্তরিত হয়। রামমোহন একেশ্বরবাদ প্রতিষ্ঠার ভাবনা চিন্তা করেন। রামমোহনের মৃত্যুর পর দেবেন্দ্রনাথ ব্রাহ্ম আন্দোলনকে গতিশীল করেন। কিছুদিনের মধ্যেই ব্রাহ্ম সমাজে ভাঙন দেখা যায়। কেশবচন্দ্র সেন ও তার অনুগামীরা ব্রাহ্ম সমাজ থেকে বেরিয়ে এসে 1866 খ্রিস্টাব্দে স্থাপন করেন ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ। দেবেন্দ্রনাথের ব্রাহ্ম সমাজ আদি ব্রাহ্ম সমাজ নামে পরিচিত হয়। আবার কেশবচন্দ্র সেনের সঙ্গে তাঁর অনুগামীদের মতবিরোধ দেখা দেয়। শিবনাথ শাস্ত্রীর নেতৃত্বে এক দল তরুণ গোষ্ঠী ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ থেকে বেরিয়ে গিয়ে 1878 খ্রিস্টাব্দে সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। কেশবচন্দ্র সেনের ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ নববিধান ব্রাহ্ম সমাজ এ পরিবর্তিত হয় 1880 খ্রিস্টাব্দে। পরের আলোচনার পয়েন্টটি দেখো, রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয় এর আদর্শ। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান কৃতিত্ব সর্বধর্ম সমন্বয় এর প্রতিষ্ঠা। নিজ জীবন ও সাধনার মধ্যে দিয়ে তিনি সকল ধর্মের ওপর উঠে সকল ধর্মকে আপন করে নিতে পেরেছিলেন। প্রাতিষ্ঠানিক লেখাপড়া তার হয়নি, কিন্তু তিনি নিজ জীবন ও সাধনার মধ্য দিয়ে উপলব্ধি করেছিলেন ভারতীয় দর্শন, সংস্কৃতি ও সাধনার সত্যতা। পুঁথিগত বিদ্যা, শাস্ত্রীয় বিধিনিষেধ বা বাহ্যিক আচার অনুষ্ঠানের চেয়ে ঈশ্বরের প্রতি আন্তরিক ভক্তির ওপর তিনি বেশি গুরুত্ব আরোপ করতেন। তার শ্রেষ্ঠ দর্শন হল যত মত তত পথ। তাঁর মতে ঈশ্বরকে যে নামেই ডাকা হোক না কেন তিনি এক ও অদ্বিতীয়। বিভিন্ন ধর্মের মধ্যে যে দ্বন্দ্ব, বিভেদ ও সাম্প্রদায়িক চিন্তা দেখা দেয়, রামকৃষ্ণ তা দূর করে সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেন। তাঁর সর্বধর্ম সমন্বয়ের নীতি ধর্মীয় বিভেদ দূর করে জাতীয়তাবাদকে সুদৃঢ় করে। তিনি বেদান্তের মানবতাবাদকে বিশেষ গুরুত্ব দেন। বেদান্তের উদার ব্যাখ্যা দ্বারা তিনি মানব সেবার যে উদার আদর্শ প্রচার করেন, অনুষ্ঠান সর্বস্ব হিন্দু ধর্মে তা নতুন দিগন্তের উন্মোচন করে।
পরের আলোচনার পয়েন্টটি দেখো, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের অভিমুখ নব্য বেদান্ত। শ্রী রামকৃষ্ণের প্রিয়তম শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের ধর্মদর্শনের একটি গুরুত্বপূর্ণ দিক হল নব্য বেদান্ত। বেদান্তকে পর্বত গুহা, জঙ্গল বা ঋষিদের মধ্যে আবদ্ধ না রেখে তিনি জনগণের মধ্যে ছড়িয়ে দিতে উদ্যোগী হন। বেদান্ত সম্পর্কে তাঁর নতুন উপলব্ধিকেই বলা হয় নব্য বেদান্ত। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। স্বামীজি বেদান্ত তত্ত্বের প্রচার এবং তার সহায়ক উপাদানরূপে কর্মযোগের প্রচার করে সমস্ত পৃথিবীর মানুষের মুক্তির পথের সন্ধান দিয়ে গেছেন। কুসংস্কার, অস্পৃশ্যতা, জাতিভেদ, ধনী দরিদ্রের বৈষম্য দূর করে তিনি জাতিকে ঐক্য ও কর্মশক্তিতে উদ্দীপ্ত হওয়ার আহ্বান জানান। ভারতের সকল ধর্ম সম্প্রদায়ের মধ্যে স্বামীজি ধর্মীয় সমন্বয় ঘটাতে চেয়েছিলেন। তিনি বৈদান্তিক হৃদয়ের সঙ্গে ইসলামের দেহের মিলন চেয়েছিলেন। স্বামীজি সকলের সহযোগিতায় নবভারত গঠন করতে চেয়েছিলেন। আধ্যাত্মিক উন্নতি, সমাজসেবা, জাতি গঠন এই বিষয়গুলিকে লক্ষ্য রেখেই তিনি 1897 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। এখান থেকে প্রশ্ন আসে, কে কত খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? উত্তর হবে স্বামী বিবেকানন্দ 1897 খ্রিস্টাব্দে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। শেষ আলোচনার পয়েন্টটি দেখো, বাংলার নবজাগরণের চরিত্র ও পর্যালোচনা। 19 শতকে বাঙালি মধ্যবিত্ত সমাজে আধুনিক দৃষ্টিভঙ্গি দেখা দেয়, যার ভিত্তি ছিল যুক্তি ও মানবতাবাদ। এই যুক্তি ও মানবতাবাদ সে সময়ে শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান, ধর্ম, সমাজ সব কিছুকেই প্রভাবিত করেছিল এবং সকল ক্ষেত্রেই ব্যাপক অগ্রগতি লক্ষ্য করা যায়। পঞ্চদশ শতকের ইতালির নবজাগরণের সঙ্গে তুলনা করে অনেকে বাংলার এই জাগরণকে নবজাগরণ আখ্যা দিয়েছেন। বাংলার এই নবজাগরণের চরিত্র নিয়ে পণ্ডিতদের মধ্যে মতবিরোধের অন্ত নেই। ইউরোপীয় রেনেসাঁস ও বঙ্গীয় রেনেসাঁস একই ধরনের কিনা এটিও একটি বিতর্কিত প্রশ্ন। আচার্য যদুনাথ সরকার বঙ্গীয় রেনেসাঁসকে ইউরোপীয় রেনেসাঁসের চেয়ে এগিয়ে রেখেছেন। কিন্তু অধ্যাপক অমলেশ ত্রিপাঠী বঙ্গীয় নবজাগরণকে ইতালির নবজাগরণের সমগোত্রীয় বলে মনে করেন না। অধ্যাপক সুশোভন সরকার মনে করেন বাংলায় নবজাগরণ ঘটেছিল, তবে নরহরি কবিরাজ মনে করেন বাংলার নবজাগরণের চরিত্র ছিল বুর্জোয়া জাগরণের। আজকের আলোচনা এই পর্যন্তই। আমি তোমাদের জন্য অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলো তোমরা ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।